পৃথিবীতে ধর্মের জন্ম হয়েছে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে, কিন্তু বাস্তব যে ধর্ম, প্রকৃতির যে বিধান, প্রকৃতির যে নিয়ম, তার কিন্তু কোনো পরিবর্তন নাই। হ্যাঁ, এটাই সত্য, এ চিরসত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। সেটা কেমন দেখেন যে আমাদের একটাই সূর্য, ওই যে সূর্য মামা ডুবে যাচ্ছে, দেখছেন? ওই যে লাল টকটকে গোল্ডেন প্লেটের মতো, ওই যে ওই যে বিল্ডিং, নেটের মতো যে বিল্ডিংটা, এর পিছনে যে লাল সূর্যটা, ওই যে সূর্য মামা, সূর্য মামা ওই যে ডুবে যাচ্ছে, ঠিক আছে? তো দেখেন যে সূর্যর তাপ এক প্রকার শক্তি, সূর্য থেকে যে বায়ু প্রবাহিত হয় সেটা এক ধরনের শক্তি, সূর্য থেকে তাপ নির্গত হয় এটাও এক প্রকার শক্তি। ওই যে সূর্য দেখা যায়, দেখেন সূর্য মামা। তারপরে আপনার এই যে বাতাস এক প্রকার শক্তি, পানি এক প্রকার শক্তি, পদার্থ এক প্রকার শক্তির পুঞ্জীভূত রূপ, সবই শক্তির খেলা। সেটা আবার কেমন? মনে করেন যে এই যে গাছ, তাই না? একটা গাছ কিন্তু মাটি থেকেই সৃষ্টি হয়। এই যে গাছটা, এই গাছটা মাটি থেকে সৃষ্টি হয়েছে। মাটি থেকে প্রথমে অঙ্কুরিত হয়ে আস্তে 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 সে, আমরা এই গাছটার কাছে যাই, দেখেন এই এই গাছটা মাটির সাথে সংযুক্ত, তাই না? এই দেখেন, এটা হলো শিকড়। এই গাছটা আবার পচে গলে গিয়ে আবার এই মাটির সাথে মিশে যাবে। হ্যাঁ, এটা এটা শতভাগ সত্য, ঠিক আছে? এই সব কিছুর মূলে হয়েছে মাটি, আর এই মাটি হচ্ছে শক্তির পুঞ্জীভূত রূপ, জমাট বাঁধা শক্তি। এটা সাধারণ জ্ঞানে বোঝা যায় না। তো আমরা গোটা পৃথিবীতে যত মানুষ আছি, আমরা কিন্তু একই পৃথিবীতেই বসবাস করছি, তাই না? আর এই যে প্রকৃতি, সেও সবার জন্য সমান উদার। পৃথিবীর প্রত্যেকটা মানুষ একই নিয়মের অধীন।
পৃথিবীর প্রত্যেকটা মানুষের ক্ষুধা লাগে, প্রত্যেকটা মানুষের জৈবিক চাহিদা এক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্ম এবং মৃত্যু পদ্ধতি এক। কোনো ব্যতিক্রম দেখছেন? ব্যতিক্রম দেখেন নাই। কিন্তু ওই যে বললাম যে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি, এই ধর্ম ব্যবসায়ীরা তাদের নিজেদের স্বার্থে এটাকে কি করছে, বিকৃতি করে যার যার মতো করে ধর্মকে রচনা করছে। যেমন আমাদের কিছু কিছু লোক বলে যে আল্লাহ পাকের ভাষা নাকি শুধু আরবি। আরে বাবা, আল্লাহ পাকের ভাষা যদি শুধু আরবি ভাষা হয় তাহলে পৃথিবীতে আর ভাষা আবিষ্কার করলো কে? পৃথিবীতে ভাষার সংখ্যা ছয় হাজার নয়শো পঁচানব্বইটা বা মতান্তরে সাত হাজার একশো এগারোটা ভাষা আছে। তাহলে আল্লাহর ভাষা যদি শুধুমাত্র আরবি ভাষা হয় তাহলে তো আরও অনেক ভাষা রয়ে যায়, বিশাল পরিমাণে একটা ভাষা থেকে যাচ্ছে, তাই না? সাত হাজার সাত হাজার একশো দশটা ভাষা রয়ে যাচ্ছে। তাহলে এই ভাষা কি শয়তানের ভাষা? শয়তানের কি কোনো যোগ্যতা আছে ভাষা তৈরি করার? না। ভাষা তাহলে আমরা কীভাবে তৈরি করি? এই যে এই যে ভোকাল কর্ড, দেখেন যার ভোকাল কর্ড নাই, এই যে এই যে এই ভোকাল কর্ড না থাকলে শব্দ উচ্চারণ করা যেত না। তো এই ভোকাল কর্ডটা কোথা থেকে আসছে? গড গিফটেড, ঈশ্বর প্রদত্ত, আল্লাহ প্রদত্ত, যেটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে দিয়েছেন। শুধু তাই না, প্রত্যেকটা পাখিরও এই ভোকাল কর্ড আছে। যেমন এক একটা পাখি একরকম ডাকে, তাই না? এক একটা প্রাণীর ভাষা একরকমের, কিন্তু সেখানেও কিন্তু হাত দিয়েছে। সেখানে আবার কি বলে জানেন? সেখানেও মিথ্যাচার বলে যে হজরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে প্রথম আসে তখন তার সাথে একটা গরু ছিল। তো গরুতে করে তিনি আসেন, এরপরে গরুরে বলে, তো গরু তুমি হাল চাষ করো। তো গরু বলে আমি হাল চাষ করতে পারবো না, কারণ পৃথিবীর মাটি বড়ই শক্ত, এর আগে কেউ হাল চাষ করে নাই। তখন বলল বেয়াদব, কথায় কথায় তর্ক। তারপরে আল্লাহর কাছে আবার নালিশ, হে আল্লাহ তুমি কি গরু পাড়াইছো, এ গরু তো বড় বেয়াদব গরু, কথা বলে। তখন নাকি আল্লাহ পাক তার জবান বন্ধ করেছে। আসলে তা না, গরু হাম্বা, ছাগল বা বা, তাই না? বিড়াল মিউ মেও মেও, তাই না? ইঁদুরে চিউ চিউ, তাই না? বকে আর এক রকমের ডাকে ক, কাকে কা কা কা, তাই না? এটা তাদের ভাষা। এই ভাষাগুলো হয়তো আমরা বুঝি না, কিন্তু তারা তো বুঝে। বিমান যাচ্ছে, বিমান।
এই ভাষাগুলো, পশুদের ভাষাগুলো আমরা বুঝি না, কিন্তু তারা তো ঠিকই বোঝে। আপনি বোঝেন না? মনে করেন যে একটা কাকের বাচ্চা, একটা কাকের বাচ্চা সে কেবল উড়া প্র্যাকটিস করতেছিল, একটু উড়াউড়ি শিখবে এরকম, হঠাৎ করে ডাল পিছলে, পা পিছলে সে গাছ থেকে পড়ে গেছে। একটা কাকের বাচ্চা পা পিছলে মাটিতে পড়ে গেছে, আর কান্না আর কান্নাকাটি কে দেখে?
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কবিরাজগলি জামে মসজিদের ট্যাঙ্কিতে পানি নাই, আপনারা সকলেই
তো কাকে এমন সুরে ডাক দিছে, কাকাই বলছে তার কাকের ভিন্ন সুর, শুধুমাত্র ভিন্ন সুরের কারণে শত শত কাক সেখানে জড়ো হয়ে গেছে। হ্যাঁ, তো সেখান থেকে কেউ গেলেই তার মাথায় ঠোকর মারে। তো আশেপাশে যে সমস্ত বয়স্ক মুরব্বী ছিল তারা বাচ্চাদেরকে বলে, এই বাচ্চারা সাবধান, কাকের বাচ্চা কিন্তু মাটিতে পড়ে গেছে, ওখানে গেলে তোমার চোখে ঠোকর দেবে, চোখে ঠোকর দিলে চোখ কানা হয়ে যাবে, কিন্তু সাবধান, ওখানে যেও না, তাই না? ওরে বাপরে বাপ, তখন আর যাওয়া যায় না। এরপরে আরও কাকড়া চলে আসলো, কাকড়া এসে তারা পাহারা দিল। পাহারা দেওয়ার পরে ওই যে যে কাকড়া পড়ে গেছিলো বাচ্চা, সে তো প্রথমে পড়ে গিয়ে ব্যথা পাইছে, পরে আস্তে আস্তে ব্যথা যখন একটু কমছে তখন খুঁড়িয়ে খুঁড়িয়ে আস্তে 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 যখন সে সেই আম গাছের ডালে উঠে গেল নিরাপদ দূরত্বে, তখন কাকেরা সবাই আবার যার যার খাবার সংগ্রহে চলে গেল। এরম ঘটনা আমাদের আশেপাশে অহরহ ঘটতেছে না? আপনি দেখেন না? তার মানে কি তাদেরও কি আছে, তাদেরও দায়িত্ববোধ আছে, তারাও প্রতিবেশীর বিপদে ছুটে আসে, তাই না? কাকের মধ্যে জিনিসটা দেখে যায়, অন্যান্য পাখিদের মধ্যেও আছে। তো এই যে আদম আলাইহিস সালামকে যে গরুটা দিছিল, আসলে এই ভাষা তার এমনই হয়তো ছিল আর কি, এগুলো বানানো গল্প। যেমন আরও কিছু কিছু হিংসাত্মক আচরণ করা হয়, যেমন বলা হয় যে আল্লাহর ভাষা শুধুমাত্র আরবি ভাষা, আল্লাহ মানে কম শিক্ষিত, ওই জন্য শুধু আরবি ভাষা জানেন, আর ভাষা জানেন না। অথচ পৃথিবীতে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, সবারই ভাষা আছে, সবারই ভাষা আছে, সবারই জ্ঞান আছে। এগুলো বুঝতে হবে। তাহলে যদি আপনি বোঝেন তাহলে বুঝতে হবে যে আমরাও এই পৃথিবীর একটা সদস্য মাত্র, একটা সদস্য। গরু, ছাগল, হাঁস, মুরগি, বিড়ালের মতোই আমরা একটা সদস্য, তারা আর একটা সদস্য, আর একটা প্রাণী। তাদেরকে ভালোবাসা উচিত। আর ভালোবাসা উচিতই না, আল্লাহ পাক তার পবিত্র গ্রন্থে বলেও দিয়েছেন যে তোমরা আমার সৃষ্টিকে ভালোবাসে, আর যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আল্লাহ বলেন যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, আল্লাহর উম্মত তো, যে ব্যক্তি দ্বারা প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যারা আখলাক সহিত ভালো, তাই না? তো দেখেন কোথায় তাল গাছ আর কোথায় পশম গাছ, তাই না? অনেক ব্যবধান। আমরা শুধুমাত্র ইসলামের লেবাস পরে আসি, কিন্তু বাস্তবে ইসলাম আমাদের মধ্যেই নাই। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। ওকে ওকে। তো আমরা সবাই ভাই ভাই, তাই না? পাখিরা আমাদের ভাই, কবুতর আমাদের ভাই, মুরগিও আমাদের ভাই, তারা আমাদের জীবন রক্ষা করতে সাহায্য করে। কারণ কি, এই ফুল ফল ফসল মাছ মাংস ডিম এগুলো না হলে আমরা বাঁচবো না। জীবন আসে জীবন থেকে, আর সকল জীবের উৎস হচ্ছে সেই সৃষ্টিকর্তা, তাই না? ঠিক কি না? দেখেন একই নিয়ম, পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত গাছ আছে প্রত্যেকটা গাছে ফুল ফোটে, তারপরে ফল আসে, তারা পাতের মাধ্যমে খাদ্য তৈরি করে, তাই না? একই বিধান। দিয়ে এটাকে বাণিজ্যিক আকারে তৈরি করা হয়েছে যে আল্লাহর ভাষা মাত্র আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। অতএব আরবি না পড়লে তার কোনো রক্ষা নাই। কারণ আপনি যদি আরবি না জানেন তাহলে কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, মান দিনুকা, মান নবীকা, মান রব্বুকা তোমার সৃষ্টিকর্তাকে, মান রব্বুকা মান দিনুকা তোমার দিন কি, তোমার ধর্ম কি, মান নবীকা তোমার নবীকে, যদি আপনি আরবি না জানেন তাহলে উত্তর দিতে পারবেন না। তখন আপনি এমন পিটানি খাইবেন, হ্যাঁ, ওই কবর থেকে পিটানি শুরু হবে, তারপর আপনার জাহান্নাম পর্যন্ত পিটিয়ে পিটিয়ে নিয়ে যাবে, তাই না? এরম না ওটা এরম আর কি। আসলে হ্যাঁ, এটা সঠিক না, বাস্তবতা তা বলে না, ঠিক আছে? আসুন আমরা এই সমস্ত কুসংস্কারের ঊর্ধ্বে উঠে আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। আমরা সবাই মানুষ। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। ঠিক আছে? দেখেন একদিক থেকে আজান দিচ্ছে, আজান দিয়েও শব্দ দূষণ হচ্ছে, আর এক দিক থেকে বাজি ফুটাচ্ছে, এটাও শব্দ দূষণ হচ্ছে, এগুলোর প্রয়োজন নাই। আর এই আজান এগুলো কিন্তু কোরআনেও নাই। কোরআনে যেটা আছে, তুমি তোমার সৃষ্টিকর্তাকে মনে মনে, নীরবে, নিভৃতে, শয়নে স্বপনে, নিশি জাগরণে সবসময় স্মরণ করবে। অর্থাৎ প্রত্যেকটা কর্মে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ রাখি, নামে হচ্ছে ইবাদত। এরা মনে করে এই অনুষ্ঠান পালন করলে বোধহয় জান্নাতে চলে যাওয়া যাবে না, এত সহজ হবে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখের উপর ছেলে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না, তাই না? আল্লাহ পাক এই তিরিশ পারা কোরআনের ভিতরে বলছেন যে আমি চার ব্যক্তির সাথে, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল, চারজনের সাথে আল্লাহ থাকেন। অতএব আপনি এর কোন কটাতে পড়বেন সেটা আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বিবেক আপনাকে শতভাগ উত্তর দানে সক্ষম। আজকে এমন রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।